হরেকৃষ্ণ। তো আজকের গল্পটি হলো শ্রীল প্রভুপাদের একটি অন্যতম শিক্ষামূলক গল্প। তো অনেকে বলে যে আমি কৃষ্ণকে জানি, আমি কৃষ্ণকে ভালোভাবে জানি, আমার আর নতুন করে জানার কিছু নেই, হ্যাঁ কৃষ্ণকে আমি জানি। তো এই বিষয়ে একটি গল্প আছে, শ্রীল প্রভুপাদ এই বিষয়ে একটি গল্পটি বলেছিলেন যে এক ব্যক্তি জগন্নাথ মন্দিরে তার সেবার দায়িত্ব ছিল, সে সেবা করত। তার দায়িত্ব ছিল যে জল নিয়ে এসে মন্দিরে সেবার জন্য সে জল নিয়ে আসতো। তো সে কোন দিন জগন্নাথ দেবকে দর্শন করেনি। সে ভাবতো আমি তো রোজই আসি, আমি তো রোজই মন্দিরে আসি, আমি ইচ্ছা করলে যখন তখন ভগবানকে দর্শন করতে পারি। এখন অন্যরা দর্শন করুক, আর সবাই আছে, সবাই দর্শন করুক, আমি তো রোজই আসছি, আমার যখন হোক যে কোনো দিনই আমি দর্শন করতে পারবো, হ্যাঁ আমার কোনো চিন্তা নেই। তো এইভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তার আর জগন্নাথ দেবকে দর্শন করা হয় না। সে ওই একই কথা ভাবে যে আমি ইচ্ছা করলেই দর্শন করতে পারি, আমার আর দর্শন করার কিছু নেই, আমি ইচ্ছা করলেই যখন তখন দর্শন করতে পারি, আমি তো প্রতিদিনই আসছি, আমার সবসময় অবারিত দ্বার, ইচ্ছা করলেই আমি করতে পারি। তো এই করতে করতে সে এক সময় মৃত্যুবরণ করে, তার আর জগন্নাথ দেবকে দর্শন করা হয় না। তো গল্পটি ছোট, তো গল্পের উপদেশটি বা শিক্ষাটি হলো অনেক মনোগ্রাহী বা অনেক বড় আর কি। তো শিক্ষাটি হলো এরকম যে আমাদের উপযুক্ত পরিস্থিতি বা সৌভাগ্যবান পরিস্থিতি যখনই আসবে তখনই সেই পরিস্থিতির সুযোগ নিয়ে আমাদের কৃষ্ণ ভক্তিতে এগিয়ে যেতে হবে বা কৃষ্ণ ভাবনাময় হতে হবে। আমরা যদি ভাবি যে এখনও অনেক সময় আছে, আমি যে কোনো সময়ই কৃষ্ণ ভক্তি করতে পারি, এখন অন্যরা করছে করুক, হ্যাঁ তারপর আমার যখন যখন ইচ্ছা হবে তখন করতে পারি, হ্যাঁ আর আমার তো সুযোগ রয়েছে, কৃষ্ণ ভক্তি করার অনেক সুযোগ রয়েছে, আমি ইচ্ছা করলে আমি যখন খুশি কৃষ্ণ ভাবনাময় হতে পারি বা কৃষ্ণ ভক্তি করতে পারি। তো এই করতে করতে তার ওই লোকটির মতন তার মৃত্যু আসন্ন হয়ে যাবে এবং সে একসময় মারা পড়বে, কিন্তু তার কৃষ্ণ ভক্তি করা হবে না, অর্থাৎ তার সারা জীবনটাই ব্যর্থতায় পর্যবসিত হবে। তাই আমাদের যখনই সুযোগ আসবে, যখনই আমাদের সৌভাগ্যবান পরিস্থিতি আসবে, ভালো সুযোগ যখনই আসবে, সেই সময় আমাদের কৃষ্ণ ভক্তিকে গ্রহণ করা উচিত। হরেকৃষ্ণ। আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।